লা নুফাররিকু বাইনা আহাদিন মিন রুসুলি, আমরা রসুলদের মধ্যে কোনো পার্থক্য করি না। এই পার্থক্য মানে কি? আমরা একজনকে মানি, আরেকজনকে মানি না, এই কাজ তারা করে না। এই মুসলমানগণ সবাইকে মানে। যে জন্য ধরুন আমাদেরকে পিটায় যে জাতি, খ্রিস্টানেরা আমাদের পিটায়, তারা নবী মানে ঈসা আলাইহিস সালামকে। আমরা কি ঘৃণা করি, এই বেটা ওর নবী আমি মানব কেন? ইহুদিরা হাজার হাজার বছর ধরে মানবতাকে কষ্ট দেয়, তাই আমরা কি তাদের নবী মুসা, হযরত ইয়াকুব আলাইহিস সালাম থেকে শুরু করে আমরা হযরত উজাইর আলাইহিস সালাম কাউকে কি আমরা অবিশ্বাস করি? না। তাহলে মুসলিম উম্মাহ কি বিরাট বিকশিত হৃদয়ের অধিকারী। কারণ আমার নবী রাহমাতাল লিল আলামিন, তিনি সবাইকে বুকে টেনে এনেছেন। আমরা মুসলিম উম্মাহ, আমাদের শিক্ষাটা ওই রকম। আমরা তো তাওরাতকে মানি, আমরা ইনজিলকে মানি, আমরা জাবুরকে মানি, আরো 100খানা সহিফা যার সন্ধান আমাদের কাছে নাই, আমরা মেসেজ পাইছি তাই মানি। সামএনা ওয়া আতানা, শোনা মাত্রই আমরা মানি। সুতরাং এ জাতির সাথে দ্বন্দ্ব তো কারো থাকার কথা না, কিন্তু দ্বন্দ্ব হচ্ছে কেন? কারণ আমরা ইসলামের এই কল্যাণকামী উদার শিক্ষাটাকে এখনো আমরা প্রায় 200 কোটির অধিক মুসলিম, সারা পৃথিবীতে সব জাতি মিলে যদি 800 কোটি হয়, বাকি 600 কোটির সামনে আমরা আজও এই মহান দিনের দাওয়াত এই দিনের মতো করেই পৌঁছাতে পারিনি। মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে রিসালাত পেশ করেছেন, সমস্ত নবীদের অবদানকে তিনি স্বীকার করেছেন। সুতরাং এই সৌন্দর্য বিকশিত করতে হবে। আমাদেরকে জঙ্গি বলা হয়, আমরা জঙ্গি না, আমরা চরমপন্থা না, আমরাই মধ্যপন্থা। তারা তাদের নবী যাকে বলে, ইহুদিরা তাদের স্পেশাল নবী হিসাবে হযরতে উজাইরকে মানে, খ্রিস্টানেরা মানে হযরত ঈসা আলাইহিস সালামকে। তাদের ব্যাপারে কোরআন উপস্থাপন করছে। আমরা যদি সূরা তওবা পড়ি, সূরা তওবার 30 নম্বর আয়াত, যে ইহুদিরা বলছে ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ, ইহুদিরা বলেছে উজাইর আল্লাহর পুত্র, বলেন নাউযুবিল্লাহ। ওয়াকালাতিন নাসারাল মাসিহ ইবনুল্লাহ, খ্রিস্টানেরা বলেছে ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র, বলেন নাউযুবিল্লাহ। সূরা মায়েদা পড়ুন 18 নম্বর আয়াত, এখানে আল্লাহ পাক বলছে কি হয়েছে, ওরা যখন এইটা নিয়ে মারামারি করলো, ইতিহাস সাক্ষী দেয়, এ বলে না আমার নবী আল্লাহর ছেলে, ইহুদিরা বলে না আমার নবী উজাইর আল্লাহর ছেলে। এভাবে তাদের দীর্ঘ যুদ্ধ হলো, গন্ডগোল হলো, মারামারি হলো, কেউ জেতে কেউ হারে, অবশেষে হাঁপায়ে গেল। শেষে কি বলল, শেষে দুই জাতি মিলে বলল, নাহনু আবনা উল্লাহ, আমরাও আল্লাহর নাতিপুতি। ঈসারও মানে নাও, তোমরা মানো, আমরা উজাইরকে মানি, আর আমরা ওই সিলসিলায় আল্লাহরই পুত্র, অতএব নাতিপুতি সব আমরা এবং আল্লাহর প্রিয় পাত্র। কোরআনে কারীমের সূরা মারিয়ামের 88 থেকে 92 নম্বর আয়াত পড়ুন। আল্লাহ পাক প্রচন্ড ক্রোধ নিয়ে বলছেন, ওয়াকালাত তাখাযার রহমানু ওয়ালাদা লাকাদ জিতুম শাইয়ান ইদ্দা তাকাদুস সামাওয়াতু ইয়াতাফাত্তারনা মিনহু ওয়া তানশাক্কুল আরদু ওয়া তাখিরুল জিবালু হাদ্দা। রহমান এর উপর এরা সন্তান আরোপ করে যে রহমান এর সন্তান আছে, তোমরা এত বিভৎস কথা বলছো, তোমাদের এই কথার কারণে আসমান খণ্ড খণ্ড হয়ে যাবে, পৃথিবী চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, পাহাড় টুকরা টুকরা হয়ে পতিত হবে। তোমরা এত জঘন্য কথা বলছো, কি রহমান পুত্র গ্রহণ করেছেন? শুনে রাখো, রহমানুর রহিম, তার জন্য কোনো সন্তান শোভা পায় না, তোমরা বড় মারাত্মক কথা বলছো। আল্লাহ পাক এভাবে প্রতিবাদ করেছেন। তো বন্ধুগণ, সবই চরমপন্থা আকীদা গ্রহণ করে। ইহুদিরা এক পর্যায়ে বলল ঈসা আলাইহিস সালাম হলো বাস্টার্ড, বলেন নাউজুবিল্লাহ। আর এরা বলল আল্লাহর ছেলে। দেখেন দুইটাই দুই চরমপন্থা, কেউ বলল আল্লাহর পুত্র, কেউ বলল বাস্টার্ড। ইসলাম বলল না, তিনি আল্লাহর পুত্র নন, তিনি অবৈধ সন্তান নন, তিনি আল্লাহর আব্দ এবং রাসূল। তাহলে আমরা ভারসাম্যপূর্ণ না? আমার একমাত্র মুসলমানরাই পারে তার দু হাতে সমগ্র জাতিকে নিজের বুকে নিতে, আর কেউ পারে না। তাই এটা কেন হয়েছে? এটা রাহমাত লিল আলামিনের ঐক্যবদ্ধতার শিক্ষা। তিনি শুধু নিজেদের ঐক্য চান নাই, তিনি মানব জাতির ঐক্য চেয়েছেন। সূরা আল ইমরানের 64 নম্বর আয়াত দেখুন, কি সুন্দর আল্লাহ পাক রাসূলের মুখ দিয়ে বিশ্ববাসীকে শোনাচ্ছেন, ইয়া আহলাল কিতাব তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়ালা নুশরিকা বিহি শাইয়্যা ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ। হে নবী, তুমি ঘোষণা করো, হে আহলে কেতাবের লোকেরা, যারা কেতাব প্রাপ্ত, কেতাবধারী তোমরা যারা, শোনো, এসো আমরা সেই কথায় এক হয়ে যাই, যে কথাটা আমাদের আর তোমাদের মাঝে একই, যে আল্লাহ ছাড়া কারো গোলামি করব না, আল্লাহর ইবাদতে কাউকে শরীক বানাবো না, এবং আল্লাহ ছাড়া কাউকে রব মানব না। এসো আমরা সব এই কমসে কম এই কথাটাই এক হয়ে যায়। এবার আল্লাহ বলছে, নবী, তোমার এই সুমহান ডাকে ওরা যদি সাড়া না দেয়, তবে তুমি ঘোষণা করো আমি মুসলমানদের একজন। বলেন আল্লাহু আকবার। সুতরাং মহানবী মানবতার সামনে দিয়েছেন এই ঐক্যবদ্ধ মানবরূপী আকীদা।